প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আরোহী। তো আরোহীর ছোট একটি ভাই আছে আর মা আছে, পরিবারে আর কেউ নেই। তো তার বাবা ছিল, বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তো তারপর থেকে আরোহীর মা বাসাবাড়িতে কাজ নিয়েছিল। তো কাজ করে যতটুকু পারছে তার ছোট ছোট ভাই বোন মানে ছেলে মেয়েকে মানুষ করেছেন। তো আরোহীকে বেশি পড়াশোনা করাতে পারেনি। তো আরোহী এখন বিয়ের বয়স হয়েছে, কিন্তু আরোহীকে কেউ বিয়ে শাদী করতে চায় না, কারণ অভাবের সংসার। আজকাল সবাই খোঁজে যে শ্বশুর বাড়ি টাকা আছে কি না। তো এই জন্য আরোহীর বিয়ে হচ্ছে না। তাছাড়া যারা আছে তারা আরোহীর যোগ্য না, বা আরোহীকে আরোহী তাকে পছন্দ করে না। তো এখন আরোহী বিয়ে শাদী করতে চায়, তো তার কোনো ব্যক্তিগত পছন্দ নেই। তো আরোহীর বিয়ের বয়সও হয়ে যাচ্ছে। তো এখন আরোহী চাচ্ছে যে কোনো পুরুষ হোক, তাকে যদি বিয়ে শাদী করতে চায়, সে যে ধরনের হোক, যে কালো হোক, শ্যামলা হোক, যে বয়সের হোক, আরোহীর কোনো আপত্তি নেই। শুধু আরোহীকে মেনে নিলেই হবে। তো আরোহী যাকে পছন্দ করবে, আরোহীর পরিবারও তাকে পছন্দ করবে। তো এখন যদি কেউ তাকে বিয়ে শাদী করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এবং যদি কেউ সরাসরি বাসায় আসতে চান আসতেও পারেন। তো আরোহী এখন বিয়ে শাদী করবে, তার কোনো ব্যক্তিগত সমস্যা মানে পছন্দ নেই, তাকে জিজ্ঞেস করা হয়েছিল। তো কেউ যদি ভালো একটা সহৃদয়বান ব্যক্তি থাকে, যদি আরোহীকে বিয়ে করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর আরোহীর সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো আরোহীকে কেউ খারাপ কথা বলবেন না, আশা করি সবাই ভালো কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ময়ে ময়ে।